NCC 7 Bengal girls battalion কোচবিহারের তত্ত্বাবধানে 22শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত Central Annual Training Camp কোচবিহার কলেজে অনুষ্ঠিত হচ্ছে। এই ক্যাম্পে বিভিন্ন বিষয় ক্যাডেটসদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আজ মঙ্গলবার ট্রাফিক অ্যাওয়ারনেস এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের ওপর বিশেষ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয় বলে জানা গেছে। এখানে প্রায় 350 জনের ওপর ক্যান্ডিডেট অংশ নেয়। কোচবিহার জেলার বিভিন্ন স্কুলের ও আলিপুরদুয়ার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে অংশ নেয় বলে জানা যায়।
साइड कर दे, बाहर कर देता। घुमाने से
অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের কলেজে গত 22শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে আমাদের যে 7 বেঙ্গল NCC battalion আছে, তার অধীনস্থ যতগুলো স্কুল এবং কলেজ আছে তাদের যে মেয়েরা, তাদের কম্বাইন অ্যানুয়াল যে ট্রেনিং ক্যাম্প সেটা শুরু হয়েছে, চলবে 29শে ডিসেম্বর 2024 অবধি। এবং এখানে সেই প্রায় 350 মতো ক্যাডেট বিভিন্ন স্কুল এবং কলেজ থেকে এসছে। তার সাথে যারা অফিসিয়াল আছে তারা আছে, যারা বিভিন্ন কলেজ এবং স্কুলে যারা দায়িত্বে আছেন অধ্যাপিকা এবং শিক্ষিকারা, যারা এএনও বা সিটি হিসেবে কাজ করছেন তারা আছে। এছাড়া আমাদের এখানে যারা এনসিসি কর্তা ব্যক্তিরা 7 বেঙ্গল ব্যাটালিয়নে তারা আছে। এই কয়েকদিনে তাদের যে বিভিন্ন ক্যাম্পের যে বিভিন্ন কর্মসূচি সেগুলো তারা এখানটায় অনুষ্ঠিত করবে। আমরা অত্যন্ত আনন্দিত যে কোচবিহার কলেজে এবার প্রথমবার আমরা এনসিসি গার্লস ইউনিট পেলাম। আমরা অত্যন্ত আনন্দ চিত্তে ধন্যবাদ জানাতে চাই 7 বেঙ্গল ব্যাটালিয়ন সমস্ত যারা অফিসিয়াল আছেন, অফিসার্স আছেন সবাইকে, যে আমাদের কোচবিহার কলেজের দীর্ঘদিনের আশা আমরা পূরণ করতে পেরেছি। এবং তার সাথে সাথেই আমরা এই গুরুত্বপূর্ণ দায়িত্বভার আমরা কাঁধে তুলে নিয়েছি যে এই অ্যানুয়াল ক্যাম্প 7 বেঙ্গল NCC যাতে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয় তার জন্য আমরা এখানে সমস্ত রকম চেষ্টা আমরা করেছি এবং ক্যাম্প 3 দিন হলো খুব সুষ্ঠুভাবে চলছে। আগামী যে কদিন চলবে আশা করি আরও অত্যন্ত ভালোভাবে সেই ক্যাম্পটা সংগঠিত হবে।
কোচবিহার ছাড়া বাইরেরও কোনো স্কুল বা কলেজ কি অংশগ্রহণ করেছে?
অবশ্যই, কারণ 7 বেঙ্গল ব্যাটালিয়নের আন্ডারে আমি যতদূর জানি আলিপুরদুয়ারের জেলার সেই স্কুল এবং কলেজগুলো আছে, ফলে তারাও এসছে এখানটায়। এছাড়া জলপাইগুড়ি জেলার কেউ আছে কিনা সেটা আমার পক্ষে এই মুহূর্তে বলা সম্ভব নয়, কিন্তু কুচবিহার এবং আলিপুর জেলার এরা আছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর পঙ্কজ কুমার দেবনাথ, অধ্যক্ষ, কুচবিহার।